দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের এই খেলাটি সরাসরি লাইভ টেলিকাস্টের মাধ্যমে আপনারা উপভোগ করতে পারবেন। তো আমরা জানাচ্ছি, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাতে আমাদের যে ইউটিউবার রয়েছেন উনি আনন্দিত হবে, আরও সুন্দরভাবে খেলাটি লাইভ টেলিকাস্ট করার জন্যে উৎসাহ হবে। সেই জন্যে প্রত্যেকটি দর্শককে জানাই, আপনারা আপনাদের মোবাইল বার করে Sundarban tiger power যে ইউটিউব চ্যানেল রয়েছে, ওই চ্যানেলটি আপনারা সার্চ করে সাবস্ক্রাইব করে নিন। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছেন Sundarban tiger পাওয়ারের কর্ণধর, ওনাকে দুর্বাচটি young super joint ক্লাবের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি। ব্যাজ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি। ব্যাজ পরাচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য শেখ আব্দুল মাসুদ। ব্যাজ পরাচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য শেখ আব্দুল মাসুদ। সবাই মিলে একটু হাতের তালি দিয়ে উৎসাহিত করুন, যাতে উনি আমাদের টুর্নামেন্টটা আরও সুন্দরভাবে, সুষ্ঠুভাবে লাইভ টেলিকাস্ট করতে পারে। আমরা আশাবাদী এই টুর্নামেন্টটা আরও সুন্দরভাবে আমরা যেভাবে শুরু করেছি সেইভাবে আমরা শেষ করতে, অর্থাৎ সমাপ্ত।